হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়, সেটা অন্টারিও প্রভিন্স নিয়ে। অন্টারিও প্রভিন্সে অনেকগুলো অ্যাপ্লিকেশন ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রাম, এই প্রোগ্রামের অধীনে যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করবেন তাদের জন্য একত্রিশে অক্টোবর থেকে নতুন একটি ল কার্যকরী হয়েছে, সেটি নিয়ে আমরা কথা বলবো। এই লটি নিয়ে মূলত প্রাইমারি আলোচনা হয়েছিল জুলাই মাসে, এটি একত্রিশে অক্টোবর থেকে কার্যকরী হলো। মূলত এই লটির উদ্দেশ্য হলো আঠারোটি কারণে অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রাম বা প্রভিন্সিয়াল নমিনেশন যে অথরিটি, তারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ফেরত দিতে পারে আঠারোটি কারণে। এর মধ্যে কিছু কারণ রয়েছে যেগুলোতে আপনার কোনো দোষ নেই, আপনার কোনো অপরাধ নেই, আপনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু এই বছরে তারা আর অ্যাপ্লিকেশন নিবে না, এই বছরে তারা ফার্দার অ্যাপ্লিকেশন প্রসেস করবে না। সব কিছু ঠিকঠাক থাকার পরেও আপনার অ্যাপ্লিকেশনটা তারা ফেরত দিতে পারে। আবার অনেকগুলো রিজন রয়েছে যে সমস্ত কারণে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা অবস্থায় সেখানে তাদের কোনো সন্দেহ হলো, তারা কোনো ডিসক্রিপেন্সি পেলো, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা তারা রিফিউজ করতে পারে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি ফেরত দেওয়া হবে না। কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস না করে যদি আপনার অ্যাপ্লিকেশনটা ফেরত দেওয়া হয়, তাহলে আপনি যে অ্যাপ্লিকেশন ফি জমা দিচ্ছেন, এখানে একটা পনেরোশো কানাডিয়ান ডলারের মতো অ্যাপ্লিকেশন ফি দিতে হয় প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে, সেটি ফেরত দেওয়া হবে। তো কি কি কারণে আপনাদের অ্যাপ্লিকেশন সিস্টেমগুলো হ্যাম্পার হতে পারে সেগুলো আপনাদেরকে জানানোটার নৈতিক দায়বদ্ধতা থেকে আজকে আমাদের এই আলোচনা। আশা করছি কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনারা চেষ্টা করবেন তথ্যগুলো বিশেষ বেশি বেশি করে ছড়িয়ে দেওয়ার, যাতে করে আপনাদের মতো করে অন্য ভাই বোনরা উপকৃত হয়, বিশেষ করে যারা এই প্রভিন্সে, অন্টারিও প্রভিন্সে অ্যাপ্লাই করতে চান। এবং অবশ্যই আপনাদের জানা কথা যে কানাডার সকল প্রভিন্সের মধ্যে অন্টারিও প্রভিন্সের প্রভিন্সিয়াল নমিনেশনের কোটা সর্বাধিক। তো যার কারণে এখানে সবার টার্গেট থাকে, সবার টার্গেট না থাকলেও একটা বড় অংশের টার্গেট থাকে। তো তাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল করতে হবে এবং এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এখানে প্রসিডিউরাল ফেয়ারনেসেরও একটা সুযোগ থাকবে। আপনাদেরকে তিরিশ দিনের একটা নোটিশ দেওয়া হবে আপনাদের অ্যাপ্লিকেশন রিফিউজ করার আগে। আপনি যদি বিশেষ কোনো সমস্যার মধ্যে থাকেন বা আপনার অ্যাপ্লিকেশনে যদি কোনো বিশেষ সমস্যার কারণে তারা রিফিউজ করতে চায়, সেটা নোটিশ দিয়ে জানানো হবে, সেটার রেসপন্স আপনাকে সঠিকভাবে করতে হবে, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল না হতে পারে। আবার দেখা গেল যে কোটা ফিল আউট হয়ে যাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন যদি সেখানে জমা থাকে, সেক্ষেত্রে কিছু করার নেই, তখন আপনাকে হয়তো পরের ইনটেকে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা মূল বিষয়গুলো আরও একটু ব্যাখ্যা করব। চলুন আমাদের সাথে যারা আছেন, Ontario's new list of eighteen factors to return immigration applications. Ontario has implemented new regulatory change to the Ontario Immigrant Nominee Program that officially grant the province border authority to suspend or return applications before issuing nominations.
The amendments effective October thirty-one expand the list of factors the program director can consider when uh, deciding to return or suspend applications. The revised regulation, Ontario Regulation four twenty-one by seventeen under the Ontario Immigration Act now makes clear and applications can be returned to suspended for eighteen specific reasons, all tied to real world policy or labor market conditions. তো এখানে পলিসিগত বিষয়গুলো আমি সরাসরি আপনাদেরকে জানালাম। These changes build on the earlier Y N P update issued in July two thousand twenty-five and strengthen the government's ability to manage the Y N P efficiently. The goal is to create a more responsive and accountable immigration system while maintaining fairness through full refunds when applications are returned prior to nomination. তো এই যে আঠারোটি রিজনে অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ অথবা রিটার্ন করা হবে, এগুলো কারা করবে? New authority to return or suspend applications. এখানে অন্টারিও প্রভিন্স থেকে section seven of Ontario Regulation four twenty one by seventeen, the Y N P director, এখানে ভালো করে খেয়াল করুন, অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রামের যিনি ডিরেক্টর তাকে এখানে সুপার পাওয়ার দেওয়া হয়েছে। তিনি মূলত এই বিষয়গুলো নিয়ে সাসপেন্ড, ক্যান্সেল, রিটার্ন এই কাজগুলো করবেন। May suspend receiving applications or return submitted applications and fees provided no decision has yet been made if doing so is justified by one or more of the listed factors. এখানে একটা বিষয়, সেটা হলো যে রিটার্ন করার কারণে কিছু অ্যাপ্লিকেশন ফি ফেরত পাবে, কিছু অ্যাপ্লিকেশন ফি ফেরত পাবে না। কারা ফেরত পাবে? তারাই ফেরত পাবে যাদের অ্যাপ্লিকেশনটা এখানে নেওয়া হয়েছে কিন্তু প্রসেস করা হয়নি তারা। Below is a detail explanation. তো আমরা এবার আঠারোটা ফ্যাক্টরস নিয়ে কথা বলবো, কি কি ফ্যাক্টরস নিয়ে এখানে অ্যাপ্লিকেশনগুলো রিটার্ন হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে ফেডারেল নমিনেশন অ্যালোকেশন লিমিটস। তো আপনারা জানেন যে প্রত্যেক বছরই কানাডার ফেডারেল গভর্নমেন্ট প্রভিন্সগুলোকে একটা অ্যালোকেশন দিয়ে থাকে। সেই অ্যালোকেশনের যে পরিমাণ, সেই পরিমাণের তুলনায় যদি তাদের অ্যাপ্লিকেশন সংখ্যা বেশি হয়ে যায়, তখন তারা সেই অ্যাপ্লিকেশনগুলো ফেরত দিতে পারে। নাম্বার টু হচ্ছে high volume of pending applications. Uh, if the Y N P receives too many applications that are still waiting a decision, the director can temporarily stop intake or return some applications to manage workload effectively. Number three হচ্ছে annual approval target reached. Applications may be returned when the number of approvals issued in a given year meets or exceed Ontario's target. Number four, federal permanent residency intake status. If the government of Canada temporarily stop accepting permanent residency applications from provincial nominees, Ontario may suspend or return related Y N P applications. Number five is systematic compliance or enforcement Concerns. The Y N P may return or suspend applications if widespread issues are identified, such as pattern of fraudulent job offers, uh, misrepresentation by representative or employers not meeting program standard. এখানে এই বিষয়টা খেয়াল করুন, আগের চারটা হচ্ছে আপনার যেখানে আপনার কিছু করার নাই, সেখানে বিভিন্ন ধরনের সিচুয়েশনের কারণে। আর পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন এবং আপনার হয়ে যিনি যে রিপ্রেজেন্টেটিভ কাজ করতেছে, অথবা আপনি যে এমপ্লয়ারের থেকে জব অফার নিয়েছেন, তাদের এখানে নন কমপ্লায়েন্সের কারণে, সিস্টেমেটিক কমপ্লায়েন্স যেটা, সেটার কারণে আপনার এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। Federal policy priorities. If new immigration and economic policy priorities are communicated by the Government of Canada to the Government of Ontario, the director can act accordingly by returning or pausing certain categories of applications to align with national direction. তারপরে হচ্ছে সাত নম্বর, Ontario Minister Policy Guidance. The director may suspend or return applications based on new priorities or instructions from Ontario's minister responsible for immigration. Number eight, provincial or regular regional unemployment rate. If Ontario or any of its region experience a high or rising unemployment rate, the Y N P may temporarily return applications or suspend intake for streams connected to affected sector or regions. Number nine, current or anticipated labor market needs. Applications may return or paused based on current or uh, forecasted labor market conditions. When certain occupations experience oversupply or rapid change, the Y N P can adjust its intake to reflect new realities and maintain relevance. Number ten, housing availability or cost. Ontario now uh, formally recognizes housing availability and affordability as a factor uh, in its immigration de- decisions. If housing supply is tight or costs are unmanageable in certain regions, applications may be temporarily returned and prevent uh, worsening local pressures. Number eleven, capacity of public service. Y N P may suspend or return applications if there are concerns about the government's ability to fund or provide essential public service, including healthcare, education, or social program in specific regions. This ensures population growth remains sustainable. Number twelve, legal right to work in Canada. If an applicant is not currently lawfully authorized to work in Canada, the director may return the application. Number thirteen, employment in Ontario at time of application. Applicants who are not currently employed in Ontario may face return during intake suspension period, particularly when program priorities favor candidates with immediate economic contribution through employment within the province. Number fourteen, valid job offer approved by the director. If an applicant job offer is not verified or approved by the Y N P director, the application can be returned.
Uh, only job offer that meet Act's requirement and validated for authenticity will authenticity will proceed to consideration. ভালো করে খেয়াল করুন, এখানে আপনি যে জব অফারগুলো পাচ্ছেন এখানে সেটা যদি ভেরিফাইড করা না সম্ভব হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কার্যকর হবে না। Language proficiency, English or French. Applicants may see their application returned or deferred if they do not uh, meet evolving language proficiency standard and that maintain Ontario's labor and integration priorities. Uh, ষোলো নম্বর, employment and wage history. If the director determines that an applicant's employment or wage history does not align with provincial economic priorities or lacks sufficient credibility, the application may be returned for not meeting quality threshold consi- consistent with current labor demand. Number সতেরো, highest level of education. Applications may be returned where education credentials are not consistent with the type of skill Ontario currently requires. This allows the province to focus candidates with qualification match local economic priorities. তো আপনার এডুকেশনটা এখানে তাদের লোকাল ইকোনমিক প্রায়োরিটির সাথে ম্যাচিং হইতে হবে। যে সতেরোটি কারণে কানাডা গভর্নমেন্ট অন্টারিও প্রভিন্সের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ করতে পারে, ক্যান্সেল করতে পারে, রিটার্ন করতে পারে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। তো এখানে বিষয় হলো যে আপনারা যারা কানাডায় ওআইএনপির মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে চান, খুব ভালো করে এই বিষয়গুলো খেয়াল করতে হবে এবং এই রিস্কগুলো মাথায় নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।